এই যে একটা গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছ, এক্ষুনি ওড়ানো হবে। এ কবুতর ওড়ালেই মেঘের কোলে পুরো সেঁটে যাবে। দেখতে থাকো ভিডিওটি। এর ডানার কোয়ালিটি দেখতে পাচ্ছ। ঠিক আছে, এই কবুতর ভালো করে দেখাতে পারছি না, ও ছটফটে না তো। আমার হাতে এই যে কবুতর দেখতে পাচ্ছ, এটা একটা গিরিবাজ কবুতর কালশিরা।
এই কবুতরটি খুব সুন্দর ওড়ে, এক্ষুনি ওকে ওড়ানো হবে, এক্ষুনি মেঘের কোলে ঠেকে যাবে। দেখতে থাকো, এক্ষুনি ছাড়া হবে।
ঠিক আছে, এই যে একটা কবুতর দেখতে পাচ্ছ, এটাও একটা গিরিবাজ কবুতর, ভালো, এটাও ওড়ান ভালো। এটাকে এক্ষুনি যদি তোলা হয়, এও মেঘের কোলে সেটে যাবে। কত সুন্দর কবুতর, চকলেট কালারের নেস।
দাঁড়ানো তুল দাও,
ঠিক আছে,
তুল দাও, পানি খাবে না।
ঠিক আছে,
এক্ষুনি ওড়ানো শুরু, দেখতে থাকো।
হয় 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 হয়। ওই যে কবুতর তুলে দেওয়া হয়েছে, দেখা যাক কবুতর একদম এক্ষুনি একদম আকাশে পুরো সেটে যাবে। ও লং লং, বহুত লংয়ে যায়, লং লং ফ্লাই করবে। দেখতে থাকো।
আপাতত এই চারজনকে তোলা হয়েছে, আরও কবুতর আছে। এই কবুতরগুলো খুব সুন্দর উড়বে, দেখতে থাকো, শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। দেখো, আশা করি ভালো লাগবে।
ওই দেখো, এটা ওকে উঠতে কেন? কি করে এখন?
ওই যে দেখা যাচ্ছে কবুতর, সেই মেঘের কোল দিয়ে উঠছে, দেখতে পাচ্ছ, সেই মেঘের কোল দিয়ে উঠছে।
কই চল না রাখ, আর টুটতে হবে বে। এই চোখ ফোক বানা ধান্দা লেগে গেছে। হেড হবে বে পায়রা।
সাইকেল তারপর আলাদা রেখে দিল, আমি জানি ওর সাইকেল দরকার।
ও তুই উঠেছে, চল যাচ্ছে অন্যদিকে, দেখ এই করে এই করে এই মাত্রা চলে দাঁড়া, এক্ষুনি আসতে
মেঘের কোলে উঠে গেছে কবুতর, দেখতে পাচ্ছ?
আরো উঠছে, সবে তো উঠতে
এই জুম করছি, এই জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, একদম পুরো মেঘের কোলে,
না, ছোট
ছোট্ট ছোট্ট লাগছে।
সাথে চামড়া তো উঠতে
সেই
আরো উঠতে হয়তো উঠেছে, এখানে হয় না। হ্যাঁ বলছি না, এই চাম বছর দেখা যাচ্ছে, দেখছি অত ছোট ছোট দেখা যাবে। সবে তো শুরু করছে আমি বাইরে। হ্যাঁ এই যে
ও কত সুন্দর উঠছে, দেখতে খুব সুন্দর লাগছে। ওয়াও, এই কবুতরটা আবার হোলি মারছে।
এই লোক আসছে, বুঝতে পেরেছো? এই বদমাইশ আমি খুলি নিয়ে।